এ ভাই এর কি এত আনন্দ কার? খুশিতে নাচছে কিন্তু দর্শক বাচ্চাটি। আর ঐতিহ্যবাহী কিন্তু রানীগঞ্জের হাট থেকে আমরা, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। 2 দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, সোমবারে হাট আজ 8 সেপ্টেম্বর 2025। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা আছে।
লে লে
সরুল ভাইয়ের কী খবর আজকে?
বেচা হয়েছে ভাই 5-6টা হয়েছে।
5-6টা বেচা কিনা করলেন। আর এগুলা ক্রোসের বাচ্চা, একটা শাহিওয়াল, এটা কত চাইলেন বাজারে?
হ্যাঁ ভাই, ভাই
ভাই এরা তো আনন্দ কে নাচতেছে যে।
মাছ দুধ খায় আছে তো
আচ্ছা, 22 চাচ্ছে ষাঁড় বাচ্চা। কত দিতে পারবেন ভাই এটা?
21 হলে দেওয়া যাবে
21-এর ভিতরে বেচা কিনা ষাঁড় বাচ্চা।
একদম।
আর ক্রোসেরটা কত চাইলেন এটা?
এটা চাওয়া 22,
এটি 22 চাচ্ছেন, কতর ভিতর দেওয়া যাবে এটা?
20,500 হলে দেওয়া যাবে
20,500 হলে দিতে পারবেন। আর এটা কি? এটা পেটে তো বড় যে,
ভাই। এটা কম রেটের গরু, একদম 16,000।
কত হলে দিতে পারবেন এটা? 16-র ভিতরে ষাঁড় বাচ্চা পাওয়া যাবে,
ক্রোস, এটা ক্রোস
বাচ্চাও ক্রোস, হাড্ডি ষাঁড়।
এগুলো হাড্ডি সার ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা খাবার দাবার কিন্তু
হাড্ডি সার।
হাড্ডি ষাঁড় 16,000। পেটটা বড় দর্শক, তবে বাজেট কম, 16,000-এ কিন্তু দিতে চায়। এই বাচ্চাগুলি কিন্তু গড় একটা কালেকশন নিতে পারবেন। ষাঁড় বাচ্চারা ব্যবসায় না। নাম্বারটা বলে দেন তো আপনার।
017 22 94 59 52।
07 22 94 59 52। ভালো থাকবেন। আর এই পাশে বগনা সাইডে একটু যাই আমরা। এগুলো কিন্তু মন্টু ভাইয়ের কালেকশন আছে। এই যে, এই মন্টু ভাই, কই কালেকশন আপনার? 3 পিস, 3 পিস বকনা। এই বকনাটা কত চাইলেন এটা?
এটা ভাই তাও 22, একবারে 18.5।
18.5 বেচা কিনা। এটা কত?
তাহলে তো দাম বাবা।
এটা 18 বেচা কিনা।
হ্যাঁ ভাই, একবারে বেচা কিনা।
আর 18 বেচা কিনা। আর এটা এটা এটি একদম 15।
এটা 15 ভাই।
আর সবচেয়ে কম দামে বাচ্চা কিনতে গেলে যোগাযোগ করতে হবে আপনার সঙ্গে। নাম্বারটা বলে দেন একটু।
0177 280 6952।
0177 280 6952। দর্শক মন্টু ভাই পরিচিত মুখ, ছোটো ছোটো বকনা এবং ষাঁড়ের জন্য এনার সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন, কালেকশন কিন্তু থাকে। দর্শক এই যে এই পাশে একটা ফ্রিজিয়ান বকনা বাচ্চা
3000 কয়েক দাম দিতে।
টানা হাজার কিন্তু হচ্ছে এর মাঝে।
তাজুল ভাই কি অবস্থা বেচা কিনা গরমে? চারটা হয়েছে, ছোটোগুলো রয়ে গেছে না? এগুলো কেমন চাওয়া বাজার আছে?
এটা 10 ভাই 42।
42 চাচ্ছেন, কেমন কি হলে দেওয়া যায় মোটামুটি? 37-এর ভিতরে। 37 কিন্তু দাম দিচ্ছে দর্শক, আর একটু লাগবে। আর এই ছোটো বাচ্চাটা কিন্তু একটা টানা আছে। আচ্ছা সকাল তো দেখলেন কত দিনের চাচা?
হ্যাঁ,
কত দিনের?
দাম 4,500 করছে, 34।
34। আর আপনি চাইছেন কত?
আমি তো 36।
36। এখন তো বাদে আছে 2000। মামলা এখনও কিন্তু কমপ্লিট হয়নি দর্শক। এই যে বাচ্চাটি ভাই কিন্তু 34 পর্যন্ত দাম দিয়েছে, সে 36 চেয়েছে। মেজুয়াল ভাইকে দেখছি, এই যে মেজুয়াল ভাই কালেকশন, এগুলো বকনা বাচ্চার কিন্তু কালেকশন, সেরা সেরা মানে কালেকশন আছে। মেজুল ভাই সেরা মানেরটা কত চাইছেন এটা?
এটার দাম হলো 14,000।
14,000 কি বেচা কিনা না চাও?
বেচা কিনা একবারে বেচা।
বেটা বাটা দর্শক 14। না না বকনা, বকনা একবারে সেই দাম 14। আর এগুলো বাজেট একটু বেশি দর্শক।
ছবি তুলে দেবেন না, একদিন 10,000।
ভাই এগুলা কেমন বাজেট মোটামুটি? 20 প্লাস না ভাঙে দিবেন?
20।
দুটাই একই দাম। সাইয়াল কিন্তু দর্শক দুটি, এগুলো 20 করে বাজেট।
আবার ডাকবি।
3 মাস বয়সের বাচ্চা হবে। আর আবারও সুন্দর হয়ে আসলো। আর এখানে একটা ক্রোসের বাচ্চা আছে। চাচার এটা বেচা কিনা হয় না, দাম দেয় না। কত চাইলেন এটা?
20,000 দাম চাই।
চাওয়া দাম 20। একটু তো সমস্যা মনে হয়, এই জন্য কাস্টমার। দর্শক এই যে পাগুলো একটু ফোলা ফোলা ভাব, তবে জাতের বাচ্চা কিন্তু ক্রোসের ভিতরে। বলে কেমন কাকা, দাম দিয়েছে কি?
এই দাম বলে 14,000, 13,000।
13-14 দিয়ে যান। অসুস্থ বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা একটু সমস্যা ক্রোসের ভিতরে। শামীম ভাই এগুলোর দাম কত দুইটার?
46 চানো বিক্রি দাম ভাই, 48 দাম।
একবারে বেচা কিনা?
দেখেন বাচ্চাগুলো দেখেন ভাই, একটা দেশি, এটা দেশি, এটা সায়াল বাচ্চা।
এটা দেশাল, এটা শাহিওয়াল। মন্টু ভাই কত বলছেন? সমান? আচ্ছা 46 চাইছেন সেই দাম। এই দুটি 46 চাইছি, 40 দাম দিয়েছি। দেশালের ভিতরে দর্শক, দেশালের ভাগটা বেশি।
একটা দেশাল একটা সায়ল।
একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। ভালো আছেন ভাই? ভাইয়ের এগুলো তো দেশাল। বেচা কিনা হয়েছে আজকে আপনার? একবারে হয়নি না? এগুলো বাজেট কেমন? এটা কত চাইলেন মোটামুটি?
20 চাওয়া দাম। কত বলে মোটামুটি? 8,000, 18 পর্যন্ত। আর এটা আরও কম হবে দর্শক, এটা 15-র ভিতরে দেওয়া যাবে না একটু বেশি? 16 বেচা কিনা 16-র ভিতরে দর্শক, 15 প্লাস দেশাল কিন্তু। মন্টু ভাই কি দাম দিলেন?
দিছি ভাই
কত বলছে? এটা কত বলছে?
15।
15। আর পাশেরটা
এটা 17 বলছি ভাই, দেয় না।
17।
18 কিছু তো 18 কম দেয় না।
18 চাইছে ভাই না? শেষ দাম 18, 1000 করে ঘাটতি দর্শক।
আমাক দিলে আমাক ডাকলে
এই যে সেরা মানে আরও একটা বাচ্চা। ভাই এটা কত যাচ্ছেন? 16 চাচ্ছেন। কত বলে মোটামুটি? 11-12 পর্যন্ত দাম দিয়েছে। কত হলে দেওয়া যায় বাচ্চাটা? 12.5-র ভিতরে। মন্টু ভাই এটা মোটামুটি কিন্তু আবহাওয়া একটু ডাউন হয়ে আসলো। সকাল থেকে কিন্তু তাপ দেওয়ার জন্য আমরা হাটে ঢুকতে পারিনি, শেষ টাইম একবার ভিডিওটা হচ্ছে। এই যেগুলো সেরা মানের বাচ্চা দর্শক, তৈরি করতে পারে দারুণ একটা কিন্তু গেটআপের গাভী তৈরি হবে। যতগুলি বৈশিষ্ট্য থাকা যাবে সবগুলি আছে সাইলে কিন্তু। দাম দিচ্ছে কাকা। মন্টু ভাই কত বলছেন? কত দাম দিল?
দাম তো 26
26 চাইছি। বলছেন কত? কত দাম দিয়েছেন? 18। 20 ভাঙে এই বাচ্চা দেয় না?
দেয় না ভাই,
চাচা ভালো আছেন? খাবার দাবার তো খাচ্ছে সুন্দর। দর্শক বাচ্চা কিন্তু খাবার দাবার খাবে, রুচি ভালো আছে। এটা তো 20 প্লাস বেচা কিনা, একটু বয়স
20 পার হয়, 20 পার হয়, কিন্তু দেয় না তো, ভাঙে না ভাই।
ভাঙে না,
না 20 হলেও নেওয়া যাবে কিন্তু ভাঙে না। 20 হলেও নেওয়া যাবে কিন্তু ভাঙে না।
ভাঙে না। আচ্ছা, ভরপুর হাট আছে এখনও। এই পাশে যেগুলা আছে সাইজে একটু বড় দর্শক, এগুলা মোটামুটি দেশাল পার্সেন্টটাই বেশি কিন্তু। বেঞ্জির ভাই কিন্তু কিনতেছে, বেঞ্জির ভাইতে ভালো ভালো বাচ্চা থাকে দর্শক। এই বাচ্চাটি
10 টাকা নোট আর কিন করে পারবো না জীবনে।
কত চাইলেন এটা?
27 আছে বা
27।
কোনো
পার্সেন্ট আছে।
না
27। কত পর্যন্ত বলে এটা?
25 কয় না, 25.5 হলে দিব।
25 দিচ্ছেন না? 25.5 বেচা কিনা। আচ্ছা, লাভ হচ্ছে না মনে হয় আজকে? লাভ হয় বাচ্চা আজকে? কিনা দামও হচ্ছে 25 কিনা।
কি নাই 25।
বাচ্চা ভালো
বাচ্চা ভালো আছে, 2500 দাম বলি দেয় না।
কিন্তু 2.5 আছে,
বাচ্চা বাজার খারাপ,
কিনলে বেচা যাচ্ছে না।
না কিনলে ব্যবহার আছে না, ধরে থাকা না।
দর্শক 22.5 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। মন্ডল ভাই তো যোগাযোগ করে আসা যাবে।
হ্যাঁ ভাই, 0177
নাম্বারটা একটু বলে দেন ছেলে। 0177 280 6952।
280 6952।
আর বাচ্চা হাটিতে তো আছেন
হ্যাঁ ভাই, বাচ্চা আইডিতে আছে সব সময়ের জন্য,
সব সময়ের জন্য। আর কালেকশন তো ভরপুর থাকে আপনাদের হাতে।
কালেকশন ভরপুর থাকে,
মোটামুটি কেউ যদি হাট থেকে কালেকশন নিতে চায় আপনার মাধ্যমে নিতে পারবে।
দেওয়া যাবে। হ্যাঁ ভাই ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ? এই ভিডিও এই পর্যন্ত। আসো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।